আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আসো আমরা আজকে can not but অথবা can not help অথবা could not but অথবা could not help এই দুইটা জিনিস নিয়ে আলোচনা করব। সো can not but এবং could not but অথবা can not help অথবা could not help, এই দুইটা জিনিস, অর্থাৎ এই যে can not but, ঠিক আছে, অথবা can not help, এই দুইটা জিনিসের, এই দুইটা মানে ভার্বাল ফ্রেজের মিনিং একই, এই চারটারই মিনিং একই, একই রকম জিনিস মিন করে। অর্থাৎ কিছু না করে পারি না, না করে, না করে পারি না, পারি না। কেমন এখন কিছু না করে, না করে পারি না কেমন অর্থে ব্যবহার করা হয়? যেমন I can not but, I can not but talk to you, I can not but talk to you. দেখো এই যে এখানে যে can not but ব্যবহার করছি না, মাথায় রাখতে হবে যে can not but এবং could not but, এখানে যদি কুড ব্যবহার করতাম, could not but, এই could not but, এই can not but এবং could not বাটের পরে ভার্বের কোন ফর্ম বসে? ভি জিরো। ভার্বের কোন ফর্ম? base form, ঠিক আছে। এবং can not help, আমি যদি এইটাকেই লিখি যে I can not help, I can not help talking, talking to you. আবার আমি যদি এখানে লিখি I could not, I could not help, I could not help talking to you, ঠিক আছে। অর্থাৎ আমি তোমার সাথে কথা না বলে পারতেছিলাম না, অর্থাৎ না করে পারি না, হয় না, ঠিক আছে। এরকম কিছু অর্থে আমাদেরকে হচ্ছে হলো can not help অথবা could not help ব্যবহার করতে হয়। এখন মজার বিষয় হচ্ছে ক্যান ব্যবহার করা হয়, ক্যান ব্যবহার করা হয় প্রেজেন্টে, প্রেজেন্টে, আর কুড ব্যবহার করা হয় পাস্টে। এতটুকুই পার্থক্য। যদি can not but অথবা could not but থাকে তাহলে আমরা দেখে নিব ভি জিরো, অথবা যদি can not help অথবা could not help থাকে তাহলে আমরা দেখব এর পরের যে ফাইনাইট ভার্বটা আসবে এই ফাইনাইট ভার্বটার সাথে কি করব, ভার্ব প্লাস আইএনজি। সো এরকম ভুল থেকে মানে ভুল হওয়া থেকে ইনশাল্লাহ এর পরবর্তীতে তোমরা অনেক বেশি সতর্ক হবে এবং মানে বাট এবং হেল্পের ব্যবহারে তোমাদের একটা ভালো কনসেপ্ট আসছে আশা করি। এমন ভিডিও পেতে Taufiq English Aid সাথেই থাকো। দেখা হচ্ছে অন্য নতুন কোনো এক ক্লাসে। আসসালামু আলাইকুম।